কোথায় যাবে তুমি বলো?
নানু বাসায়।
নানুর বাসায় কেন যাবে?
আচ্ছা বল।
নানুর বাসায় কেন যাবে? জুতা কোথায় নিয়েছো?
এখানে।
এখানে এইভাবে জুতো নেওয়া যায়? আর সারা শরীরে কি লাগিয়েছো?
শাশুড়ি।
হ্যাঁ, এই যে এই যে পায়ে কি এগুলি? পায়ে পায়ে বালু।
পালু।
আর হাতে কি? হাতে হাতে বালু, গালেতে কি
পালু। পালু নাই।
বালু নাই? আর ভাইয়া কোথায়? তোমার দুষ্ট ভাইয়াটা
ও খেলে।
কোথায়?
উঠেছে।
ওই যে খেলছে ভাইয়া। ভাইয়া কি খেলে?
না।
ফুটবল।
হ্যাঁ, ফুটবল।
ভাইয়ার ফুটবল খেলা পছন্দ?
হ্যাঁ, আমাকে নিয়ে গেছে।
হুম, ঠিক আছে ঠিক আছে, জুতো পরে ফেলো। না না না, বালুর সাথে জুতো পরলে পা ফুলে যাবো। বালু পরিষ্কার করতে হবে আগে। তুমি বালু এতগুলি লাগাইছো শরীরে, বালু কি, বালুতে কি কি রান্না করেছিলে বলো?
বিরিয়ানি।
বিরিয়ানি। কে খেয়েছে তোমার বিরিয়ানি? বাবা খেয়েছিলাম, মজা হয়েছিল? আহা, ইমু খেয়েছে?
না বাবা।
এ বাবা খেয়েছি, কিন্তু বাবার তো পেট ভরেনি বিরিয়ানি খেয়ে।
না বাবা ছিল না, আমরা খেয়েছিলাম। পেট ভরেছে।
না ভরেনি, আরো খেতে চাই। আর খাবো না। দেখ কিভাবে নাচে।
বাবা বাবা।
আর একটু নেচে দেখো তো।
ডান্স করে।